খেয়ে নিক। এইটা হয়ে ওঠে। ছেলের একটুও সময় নেই, তাই ঝপঝপ করে ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি। কালকে রাতে ভাত করেছিলাম, সেই শুকনো ভাত ছিল। আর শুকনো ভাত থাকলে কোনো অসুবিধা হয় না আমাদের খেতে, তবে একটু জল দেওয়া ভাত থাকলে ছেলের খুব পছন্দ হয়। তবে আমার একটু টক হয়ে গেলে না অতটা পছন্দ হয় না। আমি কোনো কিছুই ফেলি না, দুদিনের ভাত থাকলেও সেটা আমি খেয়ে নিতে পারি, কেন এক সময় যা কষ্ট করেছি। আর ছেলেকে খাইয়ে দিই বলে অনেক মানুষ মানে সামনে না বললেও বলে যে এত বড় ছেলে, এত বড় দাম, মানে যেমন মুখের ভাষা আর কি, যে খাইয়ে দেয়। তো একটা কথা বলি, সেই সব মানে মায়েরা বুঝবে না, যার সন্তানকে খাইয়ে দিলে সন্তান যদি পেট ভরে খাবারটা খেতে পারে, তার মধ্যে যে কী একটা শান্তি, ওকে যে পেট ভরে খাইয়ে সারাদিনের মতো স্কুলে চলে যাবে, সেই আসবে 4টের সময়, এসে তখন আর কিছু খেতে চায় না, ওই অত বেলায় অবেলায় কিছু এক্সট্রা খাবার থাকলে হয়তো টিফিন ফিফিন সেটা হয়তো খেতে চায়। তো সেই যে মাদের যে শান্তি। আর আমার ঘরে এক্সট্রা অন্য ভালো খাবার ভালো মন্দ খুব একটা থাকে না, তোমরা জানো। সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। বাবা পাখাটা কমাতো বাবা, শোনা যাবে না। এবার শুনতে পাবে তো? হ্যাঁ না, সাদা চশমা নিয়ে যাবে। তো বন্ধুরা রেডি হয়েছি আমি, আমার এখন অনেক কাজ বাকি। আমি কালকে তরকারিগুলো জাস্ট গরম করেছি, তোমাদের দেখাই। চিচিঙ্গা ভাজাটা করেছি, আর ওই চাল কুমড়োটা মানে গরম না করলে নষ্ট হওয়ার মুখে এসে গেছিলো, নষ্ট হয়ে যেত জানো তো। বর বললো দুপুরে আসবে না, জানি না, তাও একটু আগে ফোন করলো, ধরতে পারলাম না। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, কালকে মাছ রেখে দিয়েছিলাম, ওই যে মাছ আর ভাত খাইয়ে দিয়েছি। আর ছেলে এখন চলে যাচ্ছে হচ্ছে স্কুল, আর আমিও আজকে যাব বাজার। তবে আজকে আমার কষ্টের শেষ নেই। ছেলে ওই মুখ থেকে বাজারটা নিয়ে আসলে আমার খুব আরাম হয়, কেন ওখান থেকে আমার বাড়ি অবধি প্রায় 15-20 মিনিট লেগে যায় হেঁটে আসতে, বুঝেছো তো। এই ভিতরে টোটো স্ট্যান্ড আছে, যাওয়ার সময় টোটোটা এখান থেকে পাই, কিন্তু আসার সময় আর এই অবধি পাই না, তখন আর ওই রাস্তার উপরে।
আরে দাঁড়াতে হবে, সেটা বল, দাঁড়াতে হবে অনেক।
না আসে না বাবা, অনেকে এখন আসেই না কেউ দুপুরবেলা, মানে লোক কম হয় তো, আর গরম পড়ে গেছে, শীত হলে তবু ঠিক ছিল, গরম পড়ে গেছে এত, ওই জন্য কেউ আসেই না। বাজার নিয়ে দাঁড়াতে হয়, যে বলতে হয় যে কে কোন টোটোটা যাবে, বলেও না কেউ যে কে যাবে। আর ঠাই ওরম রাস্তার উপর দাঁড়িয়ে থাকতে হয়, সাইড দিয়ে বড় বড় লরি যায়, সেদিনই তো একবার ধাক্কা লেগে যাচ্ছিলো। তখন আমি বললাম তোমরা এই তো ব্যাগে দেখো, সেদিনই তো বলেছি ওদের যে তোমরা আসার সময় নিয়ে আসো, আর যাওয়ার সময় কেন যেতে চাও না বুঝি না।
পয়সা পয়সা।
তো আমার কথা না, এটা সবারই কথা। তো আমি যাব বাজার, আর আমার আজকে প্রচুর কষ্ট হবে বাজারটা বয়ে আনতে।
এইটা স্কুলের কিসের বিল আছে?
তার মধ্যে হ্যাঁ ও বইয়ের বিল, সেদিন বই এনে বইয়ের টাকা, বইয়ের বিলটা, ওই যে প্র্যাকটিক্যাল বই প্রথম দিন পরের দিন আনলাম, পেলাম না।
স্কুলের না বইয়ের? 10 টাকা মতো হয়ে যাবে।
ওই টাকাটা চলবে না মনে হয় তোমার, তুমি খুচরো নাও, দেখো ওখানেও আছে, চালিয়ে দেবে তাহলে নিয়ে যাও, চালাতে পারলে নিয়ে যাও।
ঠিকই চালিয়ে দেবো।
দোকান যদি সাইকেল দোকান নেবে কি নেবে না ওই জন্যই বললাম। আর সাইকেলের দোকানের পয়সা দিতে হয় গ্যারেজের, মান্থলি করিনি জানো তো, মান্থলি, হ্যাঁ মান্থলি হচ্ছে 100 টাকার মতো।
10 টাকা এইটা এসে দিয়ে দিও।
আর মান্থলি করলে সপ্তাহে সব দিন, হ্যাঁ সব দিন স্কুল থাকে না, তারপর কোনো কোনো মাস ছুটি থাকে, কতদিন এমনি যেমন এই সোমবার যেতে পারলো না, তো ফালতু যেতে না পারলে তো পয়সাটা লাগবে না, ওই ঠিক আছে 5 টাকা করে, ওই ঠিক আছে, বুঝেছো, প্রতিদিনের 5 টাকা যেদিন।
বেকার মান্থলি মেরে লাভ নেই তো। কতদিন আমার
তাহলেও তোমরা বলবে যে লস, লসের কী আছে দেখো, দুর্গাপুজোর এক মাস ছুটি, মাধ্যমিক পরীক্ষার সময় ছুটি, অন্য ক্লাসের পরীক্ষার সময় ছুটি, কোনো ঈদ তেহ্বারের ছুটি, বুঝেছো তো, এরকম করে প্রচুর ছুটি যায়। তোদের বেকার এমনি সপ্তাহে 3 দিন স্কুল আগে আগে করে দিয়েছিল।
আমার মান্থলি লাগে, যদি হিসাব করে দেখো মান্থলিটাই পড়ে যায়।
হ্যাঁ।
5 12 60।
হ্যাঁ, 5 12 60, তাও কম পড়ে যায়, তাও কোনো দিন যেতে পারে না। তো এখন ছেলে চলে যাবে।
কোনো কোনো সময় যাওয়া হয় না।
বাসন বাইরে করা আছে, গ্যাস মোছা বাকি আছে, ওগুলো মেজে ঘষে দিয়ে পরিষ্কার করে, আর ভিডিওর কাজ মোটামুটি এডিটটা করে ফেলেছি। জানি না কতটা কি ভালো এডিট করেছি, আজকে তাড়াহুড়োর মধ্যে করেছি, তবে করেছি, বুঝেছো? আস্তে সাইকেলে ছাতা ভরা আছে ব্যাগে, আস্তে সাইকেল চালাবে, সাবধানে যাবে।
সপ্তাহে যাই 3 দিন, 4 সপ্তাহ, 3 4 12, আর 5 12 60, 5 টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমার ছেলে বলছে যে মাসে আমি যদি যে কদিন স্কুল যাই 60 টাকা করে পড়ে, যদি ওই যেহেতু 12 দিন স্কুল যায়। আস্তে সাবধানে, আর মেসেজ করো একটা। আর সেই 60 টাকা পড়ে, আবার এদিকে মান্থলি করলে বেশি পড়ে যাবে, তার জন্য। তো আমার না চুলটা খোলা থাকলে ভীষণ গরম লাগে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, গ্যাস ফ্যাসগুলো মুছে নিই, ব্যাগপত্র গুছিয়ে নিই, আমিও তারপরে হাঁটি, কেন 10টা 10-15 অলরেডি বাজে, বুঝেছো? সাথে থাকো তোমরা আর দেখতে থাকো। আর অবশ্য লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলের নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নিও। হয়তো কথা আমি ভালো ইংরাজি বলতে পারি না, তবে চেষ্টা করি তোমাদের অফুরন্ত ভালোবাসায়, চেষ্টা করো, চেষ্টার শেষ নেই। তো চলো সুইচগুলো বন্ধ করি, তো সবাই একসাথে থাকো। তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের সামনে বললাম তো বাবা জলটা খাবি নাকি, মানে পরে বললাম, যাই হোক ভাত খেতে খেতে ওর পেট, আমি খাইয়ে দিলে ওর পেট ভরে যায়, বেশি জল খেতে পারে না, অল্প একটু জল খায়। তো জলটা গ্লাসে হাতের কাছে দিয়েছি, বললো মা একটু পরে খাচ্ছি যাওয়ার সময়। আমি যাওয়ার আগেও বললাম দেখো জলটা না খেয়ে ভুলে কিন্তু চলে গেছে, বুঝেছো? কি বলবে বলো, কিছু বলার আছে? এখন আবার মানে মেসেজ করে বলতে হবে বেশি করে জল খাবে, তারপর তো শরীরটা খারাপ করবে। এতটা ব্যস্ত হয়ে থাকে, মানে প্র্যাকটিক্যালের দিন ওর খুব তাড়াহুড়া লেগে যায় জানো তো, পড়ে এসে মানে খেয়ে দিয়ে রেডি হয়ে যেতে যেতে ওর ভীষণ তার 1 মিনিটও সময় পায় না, ছেলেটা খুব ব্যস্ত হয়ে যায় তখন। আর গ্যাসটা মুছে নিলাম, আর বাসনও মাজা হয়ে গেছে আমার। তো এবার ব্যাগ ফ্যাগ গুছিয়ে এবার বাজার যাওয়ার পালা। কাপড়গুলো ভিজা, তাও মানে কি করলাম বলো তো, তুলে রেখে দিয়ে যাই। ওয়েদারটা দেখো মেঘলা করে নিয়েছে, এত রোদ্দুর ছিল কিন্তু আবার মেঘলা করেছে। তো এগুলো রেখে দিয়ে এখানে যাই, দিয়ে বাজার যাব। আজকে একদম আমার বাজার যেতে ইচ্ছা করছে না জানো, শরীর এই পিঁড়ির উপর রাখার তো জায়গা নেই, পিঁড়ির উপর রেখে যাই, দরজার উপরে রাখলে দরজা বন্ধ হবে না। আর একদম আমার আজকে বাজার যেতে ইচ্ছা করছে না গো, চোখ দুটো আমার বন্ধ হয়ে যাচ্ছে, মানে শরীরটা আজকে হেভি ক্লান্ত লাগছে। তার মধ্যে আজকে ভীষণ দুদিন ধরে এমনি হাত পা ব্যথা করছিল, আর আজকে তার মধ্যে হচ্ছে ভীষণ তোমার কি বলে পায়ে গায়ে যন্ত্রণা করছে, পা দুটো বেশি। ছেলেকে দিয়ে একটা পায়ে একটুখানি এরম করালাম, কেন ও পারে না, ওর হাত ব্যথা করে, আর ওর সময়ও ছিল না, বুঝেছো? কিন্তু আজকে আমার ভীষণ ক্লান্ত লাগছে, আজ ভালো লাগছে না, মনে হচ্ছে একটু চোখ বন্ধ করে পড়ে থাকি, কিন্তু উপায় নেই, কাজ করতেই হবে। আর ভাবছি বাজার যাবো যে, এই যে দেখো কি ওয়েদার, মেঘলা করে নিল হঠাৎ করে, বলো পুরো আকাশ কালো করে এসছে, ওদিকটা আকাশি হয়ে রয়েছে, এদিকটা পুরো কালো করে এসছে। এখন তো যেখানে মেঘ সেখানে বৃষ্টি। পরশুদিন আমাদের এখানে বৃষ্টি হতে হতে বন্ধ হয়ে গেছে। আমার বরকে ফোন করেছি, বর বলছে বৃষ্টি হয়েই যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো যাই, এবার যেতে হবে। বেরোবো, দাঁড়িয়ে বললাম বৃষ্টি হবে, দেখছি ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, বুঝেছো? আবার দাঁড়িয়ে পড়লাম, তারপর দেখলাম আবার কমে গেছে, আবার আকাশ কালোর জায়গায় আবার নীল হয়ে গেছে। তাই জন্য আবার বেরিয়ে পড়লাম। ভাবলাম আজ যেতে পারবো কি পারবো না বাজার, কে জানে। আবার এই যে বেরিয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি, যাই টোটোতে উঠি। বাজতে যায় 11টা বাজতে 5 মিনিট বাকি, ঠিক আছে? পৌঁছে গেছি স্টেশন, বুঝেছো? আর এত ভিড় এই সময়টা বলার কথা না। দেখো, আর টোটো দাদাকে 100 টাকার নোট দিয়েছি, বলছে 200 টাকা দিতে হবে। আমি বলছি 200 টাকা আছে, খুচরো দাও। কেন বাজারের ভিতরে গেলে তখন ওরা খুচরো চায়, সেই কারণেই ওখানে ভাঙিয়ে নিলাম। খুচরো টাকা কিছু ছিল, হ্যাঁ, 10-20 টাকা, মানে 40 টাকা না 50 টাকা আছে, তাহলে 100 টাকাটা ভাঙিয়ে নিই, ভাঙিয়ে নিলে বেশি সুবিধা হবে, তাই জন্য 100 টাকাটা ভাঙিয়ে নিলাম। আর ট্রেন ঢুকেছে, প্রচুর ভিড়, আর মানুষ দেখে আমাকে হাসছে। কি আমি সত্যিই কি কিছু বলে কি বলে হাসির মতন কিছু করছি, তাই না? তো সবাই তো করে, কেউ লুকিয়ে কেউ সামনে, তাই না? তো সামনে করলে দোষ আর লুকিয়ে করলে দোষ নেই, বুঝেছ? যারা সামনে করাই বেশি আমি মনে করি বেশি ভালো, পিছনে কিছু বলা পিছনে কিছু করার থেকে যা হবে মুখের উপর সোজা সাপটা, সেটা বেটার, তাই না? চলো বাজারে ঢুকে পড়েছি, সবজি বাজারের দিকে যাই। বাজার করে বসে আছি, বৃষ্টি পড়ছে দেখো এদিকে, আবার রোদ্দুরে উঠে গেল, আবার বৃষ্টিও হচ্ছে। চিনি নেবো এখানে বলে এসেছি, আর গরম লেগে গেছে দেখো আমার অবস্থা, প্রচণ্ড গরম আর কষ্ট। বললাম না যে এমনি শরীরটা ভালো ছিল না, আরও মাথা টাথা ঘোরাচ্ছে, তাই থেবড়ে বাজারের মধ্যে বসে পড়েছি। এখানটা ফাঁকা জায়গা আসলে, এদিকে মাছ বাজার আর মুদিখানার দোকান, তার জন্য একটু ফাঁকার বেলা হয়ে গেছে অনেকটা বেলা। মনের সুখে আনন্দে ভাবলাম যে কাউকে তো কোনো সময় কিছু মানে কিছু দিয়ে সাহায্য করতে পারি না, আমি তো মানুষের কাছে কত সাহায্য পাই। তো চলো এই কাকুটা আমাকে যখন যেচে বললো তো রিক্সায় উঠি, 10 টাকা ভাড়া, তো 15 টাকা চাইলো, আমি 15 টাকা দিলাম। তো বেশ ভালোও লাগছে, বেশ অনেক দিন সব মানে সবাই দেখি যারা সরকারি চাকরি বা চাকরি বাকরি করে তারা কিন্তু এরকম রিক্সা করে বাজার নিয়ে ফেরে। আজকে আমি ফিরে ভালো লাগলো, কিন্তু লাস্ট পর্যন্ত আর ভালো লাগলো না। তোমরা দেখো জানতে পারবে। কথায় বলে মানুষের ভালো আর উপকার যত করবে তত ঠকতে হয়। আমি চলে আসছিলাম ঝিলপাড়ের ভিতরে, টোটোতে উঠতাম, একটু বসতে হতো হয়তো বসতাম। উনি আমাকে বয়স্ক মানুষ দেখলাম, উনি আমাকে বললো যে যাবে? আমি বললাম, হ্যাঁ। তাহলে আমি টোটোয় যাবো। তো বললো ঠিক আছে, টোটোয় 10 টাকা ভাড়া, তুমি আমাকে 15 টাকা দিও। আমি বললাম চলো কি আছে। আর আমার ছেলেও আজকে বাড়ি নেই, ঝিলপাড়ের মুখ অবধি আমার কষ্ট। আমি বললাম কিন্তু ভিতর অবধি যাবো, বলছে ঠিক আছে। এসেছে রাস্তার মাঝামাঝি, এসে বলছে আমার হসপিটাল যাওয়ার আছে, আমি সোজা রাস্তায় চলে যাই, তুমি এখানে নেমে যাবে। 5 টাকা বেশিও গেল, আবার ওখানে আমাকে নেমেও পড়তে হলো। তাহলে বলো তো, এই বয়স্ক মানুষদেরকে উপকার করতে গিয়ে আর নিজের ক্ষতি। এখন আমি বয়ে নিয়ে যেতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে, কি বলবো বলো। বয়স্ক মানুষের দুটো ইনকাম হবে, কষ্ট। রিক্সায় আসলাম, এমনিতেও দেরি হলো, সব দিকে দেরি, কি বলবো। আজ আমার এতটা কষ্ট হয়েছে, আমি আগে এসে মুখ হাত পা ধুয়ে চুলটাকে উপরে তুলেছি গরমে, তারপরে একটু গা গড়া দিয়েছি। এখন কত কাজ আছে দেখবে। জামা কাপড় রেখে গেছিলাম, মেলতে হবে দুনিয়ার। রান্নার জল তুলবো, জামা কাপড় ধোবো। এই সব জামা কাপড় এদিকে মেলে রেখেছিলাম, সেগুলো সব হচ্ছে, বাবারে বাচ্চাটা কি চিল্লায়, সেগুলো সব হচ্ছে মেলবো। সবজি এখন আর গোছাবো না, বরকে বললাম আমি পাচ্ছি না সবজি গোছাতে, বর বললো দরকার নেই। এবার ভিডিওর কাজ আছে, সেগুলো করব। দেখো নতুন ব্লাউজটাও নিয়ে এসেছি, ভিডিওর কাজগুলো করব। এখন 1টা 15-20 বাজে অলরেডি, এগুলো করতে করতে অনেক টাইম হয়ে যাবে। দাঁড়াও, এখানে একটা পাতা পড়েছে। ভিডিওর কাজগুলো সারবো, সেরে দিয়ে সবজি মবজি এভাবে রেখে দিয়ে আমি আগে শুয়ে নেবো। মানে আমি পারছি না, আমার এতটা অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে বলার কথা না। একটু গা ধোবো, তারপরে এই করতে করতে 2টো 2:30 বাজবে, খাবো পরে, শুয়ে নেবো আগে একটু। এত পরিমাণে আমি আজ কষ্ট পেয়েছি, হাতগুলো আমার এত এত যন্ত্রণা করছে যে মানে বলার কথা না। আমি কিন্তু 10 টাকা টোটো ভাড়া যদি দিতাম, আমি এই ভিতর অবধি কিন্তু আসতে পারতাম, একটু দাঁড়াতে হতো, তো আমার রান্না ছিল না, তো চাপও ছিল না। কিন্তু কাকুটাকে দেখে আমার মানে আমার সত্যি তোমরা জানো যে আমরা কাউকে দেখলে এরকম মায়া হয়, তারপর পরিপ্রেক্ষে আমি যে কতটা কষ্ট ভোগ করলাম কি বলবো। আর দেখতে পাচ্ছ আমি মানে হাত দিয়ে জামা কাপড়টা চিপড়াবো, সে শক্তি আমার হাতে নেই, হাতগুলো দিয়ে আমি করতে পারছি না। আমি যে কী কষ্ট হচ্ছে, আমি চোখে মানে জল এসে যাচ্ছে আমার, মানে ব্যাগগুলো টেনে আনার পর যা কষ্ট, আর মাথা ঘুরিয়ে গেছে আমার রাস্তার মধ্যে। আমি রাস্তার মধ্যে বসতে বসতে এসেছি, আমাদের পাড়ার অনেকেই জিজ্ঞাসা করছে কী হয়েছে, অনেকে বলছে কেন বাজারটা নিয়ে আসলি, তো বললাম এই ব্যাপার, তো বললো দেখো মানুষের সত্যি কথা, তোর কপালটাই খারাপ, শুধু ঠকতে থাকিস। আর আমি জানি তো যে আমাকে ছেলে আজকে আনতে যেতে পারবে না, আমাকে আনতে যেতে হবে, তো সেজন্য আমি ভিতর অবধি আসতাম। কিন্তু ওই যে মানুষের কষ্ট বুঝতে গেছি, কষ্ট বুঝতে গিয়ে নিজেকে কত কষ্ট। আর বাজার করে আসার পথে তুমি বিশ্বাস করো, যেখানে টোটো স্ট্যান্ড সেই অবধি এসে আমার মাথাটা এমন ঘুরিয়ে গেছে, আর শরীরের ভিতর এমন করছিল না, মানে গা পাকাচ্ছিল না, কি করছিল আমি নিজেও জানি না, এতটাই মানে কষ্ট হচ্ছিল। আমি ওইখানে রাস্তার মধ্যে সবার সামনে বসে পড়েছি, তো সবাই সেই জন্য বলছে কী হয়েছে কী হয়েছে। আমাদের পাশে বাড়ি একটা বউ, সে বলছে কী হয়েছে গো, তোমার কিছু হয়েছে? আমি বললাম, না কিছু হয়নি এমনি। তো আবার মানে বসতে বসতে সারা রাস্তা আমি এসেছি, আমার এতটা পর্যন্ত কষ্ট। এক পশলা বৃষ্টি হচ্ছে, চুড়িদারগুলো মেলেছিলাম সব তুলে নিলাম, শাড়ি ফাড়িগুলোই দেখো সব বেড়ার উপরে দিয়েছি, আর এই উপরে সব মেলেছি দেখো।
দেখতে পেয়েছো ওড়না ফোড়না সব উপরে দিয়েছি। আর আমি খিদে পেয়ে গেছে প্রচুর, একটু ভাত ছিল, একটু মুড়ি, একটু পেঁয়াজ আর লঙ্কা, একটু তেল এই নিয়েছি। এখন এটাকে খাবো, খেয়ে নিয়ে তারপরে কোনো কথা। এইটুকুতে যা হবে তাই। 1:30 বাজে, খেলে তবু পেটটা একটু শান্তি হবে। সকাল দিয়ে এখনও কিছু খাইনি, আর এত পরিশ্রম, তার মধ্যে যদি খাওয়াটা ঠিকঠাক করে না হয় তাহলে শরীরটা কি থাকবে? তার মধ্যে এত ওষুধ খেতে হয়, বলো থাকতে পারি? এটা হচ্ছে ব্যাপার। এমনই কষ্ট হচ্ছে এখন এই মুহূর্তে, আমি মানে হাত দিয়ে ফোনটা ধরে যে ক্যামেরা করব সেটাও আমার ক্ষমতায় নেই, ঠিক আছে? চলো খাই। ভাতটা নিয়েছি আর মনে মনে ভাবছি দুখানা লঙ্কা নিচে না ঝাল ঝাল করে মাখবো, মুড়ি আর ভাত আর পেঁয়াজ আর লঙ্কা। তো তার কারণ হচ্ছে যে এক ভাবছি যে যখন মানে ছোটো ছিলাম, যে বাড়িতে ভাত হতো না, আমার বাবা বলতো যখন মানে পেট ভরে খাওয়া হবে না তখন তুমি তরকারিতে বা মানে খাবারে ঝাল দিয়ে দেবে বেশি করে, তাহলে কী হবে যে বাচ্চাদের হচ্ছে মানে পেটটা ভরবে, মানে এক গাল ভাত খেলে দুবার জল খাবে, জল খেতে গেলে পেটটা ভরবে। তো সেই খাবারটা যখন খাই না মাঝে মাঝে চিন্তা করি ওই পুরানো কথাগুলো মনে পড়ে। তবুও এত কষ্ট আমরা করেছি, তবুও আমার বাবার কখনো মনে হয়নি যে বাইরে বেরিয়ে কাজ করি, আমার বাচ্চার পেটে দুটো খেয়ে খাবার অন্ন, মুখে দুটো অন্ন দেবো, পেট ভরে দুটো খাবার দেবো। জানো।
সন্ধ্যা সবাইকে। সেই দুপুরের পরে তোমাদের সামনে ক্যামেরা অন করিনি, তারপরে অনেক কিছু করেছি কিন্তু আর ক্যামেরা অন করতে আর ইচ্ছা করছিল না, মানে শরীরে কষ্ট অনেক হয়েছে। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা ভীষণ খারাপ। ছেলেকে বললাম, ছেলে পড়তে চলে গেল, আর ছেলেকে ডিম টোস্ট সকালে দিই, সে ছেলে তার 3টের সময় বাড়ি চলে এসেছিলো স্কুলে, তো টিফিন আজকে খাইনি, প্র্যাকটিক্যাল ক্লাস হয়নি ওই জন্যে। তো সেই ডিম টোস্টটা ওকে গরম করে দিলাম। তো গরম করে দেওয়াতে ওই যে এক পিস খেয়ে গেছে, এক পিসটা উল্টো দিকটা বেশি হয়ে গেছে, আমাদের জন্য আবার একটা রেখে গেছে। বললো যে তিনজনে ভাগ করে খাই। আমি বললাম তিনজনে ভাগ করে না, তুমি খাও। বলছে না তাহলে একটা রাখো তোমাদের দুজনের জন্য আর একটা আমাকে দাও। তো ওটা আবার গরম করলাম। বর এসেছে কাজ থেকে, শসা আর পেঁয়াজ কেটেছি বুঝেছো। আর হচ্ছে আর ছেলে ভুলে গেছিলো, আমি একটু ঠান্ডা জল খেতে ভালোবাসি, অনেক গরম কষ্টে স্কুল থেকে আসার পথে ওই ঠান্ডা জলটা নিয়ে এসেছিলো। যে আমাদের এখানে মোড়ের মুখে মুখে, রাস্তার মুখে মুখে না ওই মেশিন বসিয়েছে ঠান্ডা জলের, তো সচরাচর ওইখানে ঠান্ডা জলটা পাওয়া যায় না। তো এখন ওয়েদারটা অত মানে বৃষ্টি পড়ছিল দুপুরে, তোমরা দেখলে, ওই জন্য অনেকে মনে হয় ঠান্ডা জল নেয়নি, তো সেই ঠান্ডা জল নিয়ে এসেছিলো। এখন ব্যাগ গুছিয়ে পড়তে গেল, বলছে মা তোমার জন্য ঠান্ডা জল এনেছিলাম গো, আমার মনে নেই। না ঠিক আছে তুমি খাও, কিছু হবে না। আর শুয়েছি, বিশ্বাস করো এক ফোঁটা আমি ঘুমাতে পারিনি, আমার এত গা হাত পা বিষ বিষ করে ব্যথা করছে, কি বলবো। আর সবজির ব্যাগ তোমাদের দেখাই, ব্যাগ ক্যামেরায় দাঁড়াও। তিন ব্যাগ সবজি দেখো পড়ে আছে, দেখেছো। আর এই যে এই আমটা 20 টাকা করে 500 এনেছিলাম, কাঁচা কাঁচা, জানি না পাকা নাকি। তো দুধ আম খেতে হয়, তো ওটা করব, এক প্যাকেট ওই 10 টাকা দুধ নিয়ে আসবো ওই আম দিয়ে। আজকে তো শেষ আম বলছি, তোর মধ্যে একবার খেয়ে নেবো।
আর করব কি বলো তো, ওই সবজিগুলো জানি না আজ গোছাতে পারবো কি না। আলতা পরবো পরবো করে আর পরা হয়নি, দেখি এখন এই পরবো। বর আসুক, মুড়ি টুড়ি খেয়ে নিক, সে মুড়ি টুড়ি খেয়ে চাটা খেয়ে নিক। আমি রান্না বসানোর আগে ভাবি যে একটুখানি আলতা তখন পরে নিয়ে তারপর রান্না বসাবো, কেন অম্বুবাচীর মধ্যে পরতে হয়, আমার আর সময় আর সুযোগ হয়নি। অম্বুবাচীতে শাক খেতে নেই, তা আমার আবার মনে পড়ছিল না যে কবে খেতে নেই, খেতে হয় না খেতে নেই। আমি যত মানে দোনোমনো করতে করতে আবার দুপুরে বোনকে ফোন করেছি, বোন বললো না না শাক খেতে নেই। তো আজকে অম্বুবাচী ছেড়ে যাবে, পাট শাক নিয়ে এসেছি, দেখি কালকে ঝোল করব, আজকে আর খাবো না। রথের মধ্যে পটল খেতে নেই, কেন জগন্নাথ দেব পটলকে মাথায় বালিশ করেছিল এটা বলে সবাই, কিন্তু বিশ্বাস করো আমার আর সেইটা মানা হয় না, কেন সোজা রথ থেকে উল্টো রথ অনেকটা দিন, তখন আমার সবজি বলতে আমি কিছু খেতেই পারি, মানে কি খাবো বলো এতদিনে, পটলটা তো আমার নিরামিষ ফিরামিষে লাগে, ওই জন্য ওইটা আমার মানা হয় না। যারা মানে মানে, আমার মানা হয় না। কলমি শাক আর পটল নাকি খেতে নেই, তো এই দুটো মানে রথের দিনে যেটা খেতে নেই সেটা আমার আর মানা হয় না। আমার বোনরা মানে, আমি আর মানতে পারি না গো। আমি যেটা মানতে, এবার এই অম্বুবাচী 3-4 দিন শাকটা না খেলেও চলে যায়, কিন্তু একটা তরকারি না হলে কীভাবে খাওয়ার। এই টাইমে এত সবজির দাম হয়, আর বাজারে গেছি এত সবজির দাম, এত সবজির দাম বলার কথা না। মানে ভেন্ডি টেন্ডিগুলো যেখানে 16 টাকা 12 টাকা 20 টাকা তোমাদের দেখিয়েছি, সেগুলোই 50 টাকার নিচে কিছু নেই, তাহলে বলো। তো চলো আমি একটুখানি গা গড়া দিয়ে থাকি, আমি বুঝতে পারছি না।
বর এখানে মুড়ি নিচ্ছে আর আমায় জিজ্ঞাসা করলো খাবে, আমি বললাম না খাবো না, কেন আমার মুখের উপরে একটা বড় গোটা হয়েছে মুখের ভিতরে, মুড়িটা একটু শক্ত জিনিস শুকনো তো, মুড়ি মুখে নিলেই আমার জান বেরিয়ে যাচ্ছে। আর কি গরম গো, যা বৃষ্টি পড়ছে তারপরে গরমের শেষ নেই জানো তো, মানে এত গরম পড়েছে যে কি বলবো, গরমের চোটে মনে হয় থাকাই যাচ্ছে না। তো এখানে শসা পেঁয়াজ দিয়েছি, লঙ্কাটা বলেছি তুমি চিবি মানে কামড়িয়ে খেয়ে নিও। আর এই যে মুড়ি
আমায় জিজ্ঞাসা করলো মুড়ি খাবে, আমি বললাম খাবো না, মানে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, ওর জন্য আর খেলাম না। তো বর একা একাই মুড়ি খাচ্ছে, দেখো শুকনো শুকনো মুড়ি। এই জন্য একটু চপ সিঙ্গারা দিলে ভালো হয়, ঝুরি ভাজা দিয়ে মুড়ি আর কত খাবে। সকালে একবার খেয়েছো তো, আবার এখন একবার। আজ দেখো আমার সাথে বরের রাগ হয়ে গেছে, তার কারণ যা কাজ করাবে বলেছিল তাই কাজ করায়নি। আমি সারাদিন না খেয়ে কষ্ট করে 200 টাকার জন্য আমি কেন করব? তো বলছে আমাকে এই সপ্তাহ কতদিন কাজ হয়নি বলো, 200 টাকা আসলেও তো এসেছে। উনি বলেছিল কত মানে 500 টাকার কাজ হতো, বুঝেছো, ঘন্টায় 100 টাকা করে দিয়েছে, 500 টাকার কাজ হতো, 500 টাকার মতো 5 ঘন্টার মতো কাজ হতো, সেইটা করায়নি। ওই 200 টাকার কাজ করিয়ে বলছে বাকিটা করাবো না, মানে যতটা মিস্ত্রিকে দিয়ে করানো দরকার করিয়ে নিল, বাকিটা নিজে টুকটাক করে করে নেবে, যেটা নিজে পারবে করে নেবে, সেই জন্যে মিথ্যা কথা বলে কাজটা করালো। এই হচ্ছে মানুষ, মানুষের মানে কি বলবো।
আমাবস্যাতে অনেক মানুষের অনেক রকম নিয়ম আছে, তবে সব নিয়ম আমি জানি না। তবে এই নিয়মগুলো যেগুলো লোকের থেকে শোনা, কোনোদিন মাকে তো সেভাবে দেখিনি অভাবের তাড়নায় কোনো কিছু পালন করতে। তো এই যেগুলো মানুষের কাছ থেকে শোনা বা দেখা, সেগুলো একটু চেষ্টা করি পালন করতে। আমাবস্যাতে নাকি আলতা পরতে হয়, তারপরে শাক খেতে নেই, মাছ ভাত খেতে হয় সধবাদের, এইগুলো মোটামুটি। আর এই যে আলতা পরতে গিয়ে একটু মানে মোটা মোটা ধ্যাবড়েই যাচ্ছে, বর বলছে মানুষ কি সুন্দর করে একটু সরু সরু করে পরে, ডিজাইন করে, সরু সরু করে পরে কি ভালো লাগে, আর তুমি কি করছো? তা আমি আলতা পরতে গিয়ে পাটা মানে মোটা মোটা হয়ে গেছে, চওড়া চওড়া, আর মানে পাটা ধুয়ে এসেছি তো, আর পুরো চারিদিকে মানে ছড়িয়ে গেছে আর কি। তো আমার যাকগে সব দিন পরা হয় না, আগে বৃহস্পতিবার বৃহস্পতিবার পরতে পারতাম, এখন বৃহস্পতিবার বৃহস্পতিবার করে পরতে পারি না। এখন ওই মাঝে সাঝে পরা হয় আর কি, পুজো অকেশান যখন ইচ্ছা হয় বা সময় পাই তখনই পরি।
বন্ধুরা দেখো কাঁকরোল আমি বাছিনি, আমি বললাম দেখো কাঁকরোলগুলো ঢেলেছি, এখন কাকু ভালো দেখে দিও। তখন আমার মানে শরীর খুব খারাপ লাগছিল, আর কাঁকরোলটা আমার ছেলে ভীষণ ভালো খায়। দেখো কতগুলো কাঁকরোল, দেখো পোকা বেরিয়েছে, মানে পুরো খেয়ে মানে উপর দিকে কিছু নেই, উপর দিকে এরম ভালো, আর ভিতর দিকে ঝাঁঝরা হয়ে গেছে। এরকম উপর দিকে ভালো, ভিতর দিকে ঝাঁঝরা। উনি বললো যে না সব কটাই ভালো হবে। তা আমি এই যে কেটেছি দেখো। কার বর এখন বলছে কালকে রে বর আসবে না, আসবে না মানে দুপুরবেলা খেতে আসবে না, ঠিক আছে। কাঁকরোলটা ভাজবো, কাঁকরোল আর পটল একসাথে করে ভাজবো, আর কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, বুঝলে। আর আজকে তো আমাবস্যা ছেড়ে যাবে, এটা আবার শক্ত হয়ে গেছে, আর কাঁকরোল নেবো না। বরকে বললাম আমি লাইভে বসবো, তুমি একটু সবজিগুলো গুছিয়ে দেবে, বর বললো দেবো। মা ফোন করেছিল, আমি ফোন করিনি। আমি এখন সব হাতের কাছে গুছিয়ে টুছিয়ে রেখে আমি ছেলের জন্য কাঁকরোল, বরের জন্য ভাজা, আর একটু চিচিঙ্গা আর ওই কী বলে চাল কুমড়ো তো রয়েছে। আমি পটল আর ওই ভাজবো, আর কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর ধনেপাতা নিয়ে এসেছিলাম 5 টাকার, এইটুকু ধনেপাতা নিয়েছি মাছের ঝোলে দেবো, আর একটু রেখে দিচ্ছি কালকে দেখা যাবে, বুঝেছো। বর্ষার সবজি তো, এটা বেশি দিন এই সবজিগুলো রাখা যাবে না, এইগুলো হচ্ছে তোমার তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। পয়সা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করার থেকে ভালো খেয়ে নেওয়া। আর পটল এনেছি, এবার এনেছি পটলগুলো হচ্ছে ছোট ছোট পটল, তো বর বললো দেশি হবে, বুঝেছো। বর বললো দেশি হবে, ছোট্ট ছোট পটল এনেছি, মানে 15 টাকা, বাজারে 30 টাকা করে। এইগুলো ছিল, মাসিকে বললাম মাসি 15 টাকা দিচ্ছি দাও, তো দিয়ে দিল। 1 কিলো মতন হবে হয়তো, কি 19-20 কম হবে এরকম, এক প্লাস্টিক ছিল আর কি। আজ বাজার দিয়ে এনেছি, কি বলে দিই তোমাদের, আমি লাইভে বসবো, তোমাদের দেখানোর সময় পাবো না, বর গোছাবে। কুন্দুরি, কচু, পটল, চিচিঙ্গা আর ঝিঙা একসাথে 1 কিলো এনেছি, কাঁকরোল আর হচ্ছে কি এনেছি শাক, পাট শাক। কেন আমাবস্যাতে নাকি পাট শাক খেতে নেই, পাট শাক না শাক খেতে নেই। তো এই পাট শাক, শসা, চিনি, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ধনেপাতা। বেশি বাজার আনিনি, তাও জানো কত টাকার, 500 টাকার উপরে বাজার হয়েছে। আলুই 100 টাকার উপরে, বুঝেছ? আলুই হচ্ছে 100 টাকার উপরে। সব সবজি দিয়ে অনেকগুলো টাকা পড়ে গেছে। বাঁধাকপি এনেছি, বাঁধাকপি কেন এখন পটল ঢেঁড়সের জায়গা বাঁধাকপিটা ঠিক আছে, বাঁধাকপি ভালো লাগে। তো একটা বাঁধাকপি 1.5 কিলো ওজন হয়ে গেছে, বুঝেছো? কচুটা তো ছেলে ভালো খায়, বর ভালো খায় না, আমিও খাই না, কিন্তু কোনো উপায় নেই, যেহেতু ছেলে ভালো খায় আমাকে তো খেতেই হবে। রান্না করতে বসে দেখছি যে তেলের প্যাকেট নেই। তো বর বলছিল কি গো জামা প্যান্টগুলো শোকায়নি? তো সকাল বা দুপুরবেলা যখন জামা কাপড় মেলেছি তার 2 মিনিটের মধ্যে তোমরা দেখতে পাবে কত হাওয়া। 2 মিনিটের মধ্যে জামা কাপড়গুলো, মানে 2 সেকেন্ডের মধ্যে জামা কাপড়গুলো আমাকে তুলতে হয়েছে। বাইরে মেলবো কোথায় বলো তো? বৃষ্টিতে মানে কি বারবার থেকে থেকে বৃষ্টি আসছে, হাওয়া দিচ্ছে। আর এখানে দেখো তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, তার জন্য তেলের প্যাকেটটা কেটে নিলাম। সবজিগুলো কাটা হয়েছে, মানে কাটছি আর কি, কাটা এখনও পুরোপুরি হয়ে ওঠেনি। তো চলো এই যে দেখো, এই যে দুধ বসিয়েছি, 10 টাকার প্যাকেটে একটা দুধ এনেছি, সোমাদি বলেছে সেই জন্যে। আর এখানে কাঁকরোল আর পটল। তো আমি সবসময় চেষ্টা করি যে বড়দের কথা আমি মেনে বা শুনে মানে চলার, কিন্তু মানে কি বলবো, সময় বিশেষ আবার হয়তো পেরে উঠি না, তখন হয়তো মনে আঘাত লেগে যায়। তো যাকে আমি তো আমার দিকে চেষ্টা করি। তো সোমাদি বলেছিল যে চেষ্টা করবে আমদুধ খাওয়ার, আমি কোনো নিয়ম মানি না, তবে আমদুধটা খাই। তো আমি সত্যি বলতে আমার শ্বশুরবাড়িতে বলে আমদুধ খেতে, তো এই টাইমে এত আমের দাম থাকে যে খাওয়া যায় না। তাহলে সোমাদি যখন বললো যে এই আমাবস্যাতে আমদুধ খেলে মানে সময় ভালো যায়, মানে ভালো হয় আর কি, তাহলে চলো তাহলে হচ্ছে বাজার যখন যাচ্ছি তাহলে আম নিয়ে আসি। তো 500 আম নিয়ে এসেছি। তো আমগুলো এমনি আজকে 50-60 টাকা আম, তো আমি 30 টাকা করে আম পেয়েছিলাম, আমি 500 নিয়েছি। বলছে আম্রপালি বৌদি মিষ্টি হবে। তো সত্যি আমি দেখো এখানে দাঁতে কামড়ও দিয়েছি মিষ্টি। তো আমি জানি না কেমন করে খায় আর কি, কোনোদিন বাপের বাড়িতে খাইনি আর কি, বাপের বাড়িতে তো কোনোদিন সৌভাগ্য হয়নি এক কুচি ফলের, তো আর এইখানে এসেও কোনোদিন হয়নি, তো প্রথমবারই খাবো শুনে। আর এটা কি এর সাথে আমের সাথে চটকে খাই কিনা আমি জানি না, তবে বর বলছে না ওরম খাবো না, এই হচ্ছে আমার দুধ একটু একটু দুটো মিলিয়ে খাবো। তো বাকি দুধটা রেখে দিলাম, ওরা ভাত খেয়ে উঠলে গরম করে দেবো, খেয়ে নেবে। আর এই দুধটা নিয়ে নিলাম, আর সবাই একটু একটু তাহলে আম দুধ মুখে নেবো। তো কাদের কাদের এরকম নিয়ম আছে জানো তো? আমি আমাদের শ্বশুরবাড়িতে আছে আমি শুনেছি, কিন্তু আমার হয়ে ওঠে না আর কি, খেয়ে ওঠে না, যে আলতা পরা অম্বুবাচীতে এগুলো হয়ে ওঠে না, শাক খেতে নেই অম্বুবাচীতে, এইগুলো মোটামুটি মেনে চলি, কিন্তু এইটা হয়ে ওঠে না। টিকটিকি গেল। তো চলো এটা আবার খেয়ে খাওয়া যাক।
ছেলের শুরু হয়েছে প্রায় অনলাইন ক্লাস। বললাম ভাত খাবি, তার আগে একটু ওই যে এটা খা। তো বরকে বললাম তুমি আমার দুধ একসাথে চটকে মাখো। বর বলছে না ওরম আমি খাবো না, তুমি আমাকে আম দাও আর দুধ বাটিতে দাও, আমি একটুখানি মুখে নিয়ে নিয়ে খাবো। তো দিচ্ছে, ছেলে বলছে মা তুমি তাহলে আম দুধ একসাথে চটকাও। বলছি না, তবে আমটা 20 টাকা করে আনলেও আমটা কিন্তু এত মিষ্টি, মানে বিশ্বাস করবে না যে কী মিষ্টি।
কচু আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তরকারি লাল লাল করে করে নিয়েছি আর কি, বুঝেছো। আর এখানে ভাতও ফুটতে বসিয়েছি। আর এই ধনে পাতা দিয়ে করব, যেটা আমার খুব পছন্দের, যে কচু আলুর তরকারি একটু ধনে পাতা পড়লে বেশি টেস্ট হয়। আর যেগুলো লাল হয়নি সেগুলো একটু উল্টে পাল্টে দেবো, মাঝে দেবো, দিয়ে একটু লাল লাল করে নেবো। আর হচ্ছে একটা, আর ছেলে আজ দেরিতে রান্না বসানোর কারণ তোমাদের বলি, ছেলের হচ্ছে অনলাইন ক্লাস আছে, এখন 10টা 10:30 বাজে, ছেলের 11টা 11:30 অবধি অনলাইন ক্লাস হবে। কেন আজকে ক্লাসটা যেহেতু অন্য জায়গায় পড়া থাকে, অন্য দিন 9:30টায় শুরু হয়, আজকেরটা 10:30টার মানে 10টা 10-15 থেকে শুরু হয়েছে, তার জন্যে প্রায় 11:30 কি এরকম ক্লাস হবে। তো সেই জন্যে দেরি করে বসালাম। আর কালকে যেহেতু দুপুরে রান্না করবো না, ভাতটাও ভালো থাকবে, সেই জন্যে কিন্তু দুটোই মানে একটু দেরি করে বসালাম। দুটো কাজই হলো, ছেলেরও ক্লাস হয়ে যাবে, উঠবে, গরম গরম খাবারটা খেতে পারবে।
এর মধ্যে ওষুধ আছে মনে হয় নাকি? হ্যাঁ ওষুধ নেই। এটা কড়াই মাজার জন্য নিয়ে যাই। কড়াইয়ে কচবড়াইটা পরিষ্কার হচ্ছে না, একটু কচবড়াই টেনে দেবে না, এইটা দিয়ে মাজলে পরিষ্কার হয়ে যাবে। এই যে এখন তরকারি বসিয়েছি, কচুর তরকারি, ছেলে করছে ক্লাস, আর আমি এগুলো সব এক জায়গায় গুটিয়ে সব ফেলে দিয়ে আসি। আর বাসনগুলো এখন সব এই রাতের বেলা মাজতে যাব। জল তো নেই, যে জলটা রাখা আছে সেই জল দিয়েই মাজবো, কিছু করার নেই। কেন সকাল হলে চায়ের বাটি, বরের টিফিন কারি, এই থালায় বর ভাত খাবে, এগুলো আমার লাগবেই। এখন তো ভাত খাবে লাগবে, আর সকাল হলে এগুলো লাগবে, তো এগুলো আমাকে মাজতেই হতো। সেই জন্য এটা এখন থাক, এখনও ফেলবো না, কেন রাতের বেলা ফেলতে নেই, ঘরের ময়লা বাইরে ফেলতে নেই, সেই জন্যে। তো এই কটা বাসন এখন ধোবো, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে কোনো কথা। তো যাচ্ছি আমি বাইরে ধুতে, তারপরে সেই জায়গাটা মুছবো, দিয়ে বর সবজি মোটামুটি মানে যেটুকু পেরেছে গুছিয়েছে, বাকি সব পড়েই আছে, আমাকেই গোছাতে হবে। তো আমি আসি, এসে তারপরে তরকারিটা ভালো করে ফুটে গেলে দেখো এখানে আটকে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দিও না ঝোলটা টেনে যাবে।
তো মাছের ঝোল এই যে করে নিয়েছি, আর ধনে পাতা দিয়ে দিয়েছি। তো তিনজনের জন্যই মাছ আছে তিনটে, তো আমি জানি না কচু দিয়েছি, তো আমি খাবো কি খাবো না বলতে পারছি না, কিন্তু কার কার দেখে বলো মাছের ঝোলটা এখনও ফুটছে, আর কার কার দেখে মাছের ঝোলটা খেতে ইচ্ছা করছে। কালারটা দেখো, ওয়াও, সেই লেভেলের কালার হয়েছে, তাই না? তো কার কার তোমাদের ভালো লাগছে দেখতে আর খেতে ইচ্ছা করছে, চলে আসো আমার বাড়িতে, অবশ্যই সববার জন্যে আমাদের বাড়িতে কিন্তু রেডি হয়ে আছে। আমাদের রাতে খাওয়া দাওয়া এই যে সাদা ভাত রয়েছে, আর এই যে পটল আর কাঁকরোল ভাজা, আর মাছের ঝোলটা একটু বেশি করেই করেছি, এই দিয়ে রাতের বেলা খাওয়াটা হয়ে যাবে, বুঝেছো। আর এই মাছের ঝোলটা তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে একটু কমেন্ট করে জানাবে। তো এই দেখো, এটা হচ্ছে আজকে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া।
বাজে 12:30, এখনও সাইকেল টাইকেল তোলা হয়নি, বুঝেছো? শুধু বিছনাটা করে দিলেও বললো, ছেলে বললো মা তুমি শোও, বাবা জুতো তোলা হয়নি, মা তুমি শোও, আমরা কাজগুলো সেরে নিচ্ছি। তো বর ওই যে যাচ্ছে সাইকেল তুলতে আর কি, আর ছেলেও যাচ্ছে বাইরে জুতো ফুতো আছে তুলতে। তো চলো আজকের মতো বিদায় জানাই, tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন দেখা হবে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর লাইক কমেন্ট শেয়ারগুলো করো।